কাজ হলো অত্যন্ত সফল ব্যক্তিদের গোপন অস্ত্র। সাফল্যের পিছনে আসলে কখনো দৌড়াতে হয় না। যদি নিজের কাজকে ঠিকভাবে করা যায় তাহলে সাফল্য একা একাই আপনার পিছনে দৌড়াবে। আমাদের জীবন আসলে আমাদের ইচ্ছার উপর নয়, আমাদের কাজের উপর দণ্ডায়মান। সফল হতে হলে মনের বিরুদ্ধেও অনেক কাজ করতে হয়। কাজের মধ্যে আত্মতৃপ্তি হচ্ছে কাজের মধ্যে পরিপূর্ণতা এনে দেয়। অবিবাহিত যদি হয়, কোনো কাজ যদি না করা হয় তাহলে লোহা মরিচা হয়, স্থবিরতা থেকে জলও বিশুদ্ধতা হারায়, এমনকি নিষ্ক্রিয়তা মনের শক্তিকেও নষ্ট করে দেয়। তাই নিষ্ক্রিয় অবস্থায় থাকলে অবশ্যই আপনার মনটা এমনি এমনি নষ্ট হয়ে যাবে। কাজের মধ্যে থাকেন, কাজের মধ্যে থাকলে দেখবেন সফলতা এমনি এমনিই হাতে চলে আসবে। সফলতা পেতে কখনো সফলতার পিছনে দৌড়াতে হয় না, সফল হব ভেবে কোনো কাজ করতে হয় না। মনের মধ্যে যদি আত্মতৃপ্তিটা থাকে যে আমি সফল হবই, এই কনফিডেন্সটা যদি থাকে তাহলে হয়তো বা এক সময় সফলতা সত্যিই চলে আসবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে সফলতা আসবে কি আসবে না। আর যখন দেখবেন আপনি অসহায়ের মতো নিষ্ক্রিয়ভাবে বসে আছেন, আপনার মধ্যে কনফিডেন্স লেভেল একেবারে কম থাকবে, ঠিক তখনই আপনার চারপাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবথেকে আপন মানুষগুলো আপনাকে এমনভাবে মানে বিষের ছোবল দিবে, মনে হবে যে মানে সাপের বিষের ছোবলে যে বিষ, তার থেকেও মনে হয় এই বিষটা অনেক ভয়ঙ্কর। তাদের কথাগুলোই আপনার মনকে টুকরো টুকরো করে ভেঙে দিবে। মানুষগুলো এমনভাবে আপনাকে পেয়ে বসবে যে আপনি তাদের কাছে একেবারে মূল্যহীন। আপনার যে কোনো মূল্য আছে সেটাই আপনাকে বুঝতে দিবে না। তো আপনার কনফিডেন্স লেভেল উপরে ওঠার থেকে তাদের কথা শুনতে শুনতে আরও নিচে নেমে যাবে। তাই এইসব মানুষের থেকে দূরে থাকবেন, তাদের কথাগুলোকে নিজের কাছে না নেওয়ার চেষ্টা করবেন, কারণ এইসব এতটাই টক্সিক মার্কা কথাবার্তা যেগুলো হচ্ছে আপনাকে উন্নতি থেকে আরও পিছনের দিকে টেনে নিয়ে আসবে। তো আপনি দেখবেন যে অবহেলা যারা করে তারা হয়তো উন্নতি থাকে তাদের, তবে কিছু সময়ের জন্য। সফলতা এত তাড়াতাড়ি তাদের কাছে থাকে না। হয়তোবা আজকে যে সফল, আল্লাহ চাইলে কালকে তার কিছুই থাকবে না। আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই, ঠিক আছে? আমরা মানুষরা কী বা জানি যে কি করছি কি না করছি, সব কিছু আল্লাহ তাআলা বলতে পারবেন যে আমাদের কোন কাজটা করলে সফলতা আসবে, কোন কাজটা থেকে আমরা কষ্ট পাবো কিংবা আত্মসম্মান হারাবো। সবটাই হচ্ছে আপনি যে কাজটা করছেন সেটার উপরে নির্ভর করবে। নিজের আত্মসম্মানকে বজায় রাখেন, কাজের উপরে দণ্ডায়মান থাকেন, তাহলেই দেখবেন সফলতা এমনি এমনি আপনার কাছে ধরা দিবে।
আমরা আজকে হয়তো দেখবেন যে আপনি শূন্য অবস্থায় আছেন, একেবারে জিরো। তাই থেকে আপনি যে উপরে উঠবেন না সে কথা কেই বা জানে? আপনি নিজে কি জানেন যে আপনি শূন্যতেই থাকবেন, কখনো সামনে আগাতে পারবেন না? তাই আবারও বলছি, টক্সিক কথাবার্তা এড়িয়ে নিজের কনফিডেন্স লেভেল ধরে রেখে সামনের দিকে আগানোর চেষ্টা করুন। আল্লাহ আপনার সহায় হবে এবং আল্লাহর নাম স্মরণ করে প্রত্যেক কাজে যদি আপনি মনের মধ্যে নিষ্ঠা নিয়ে এবং হালাল পথে চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনি কাজে সফলতা পাবেন। আর কোনো কাজের মধ্যে আপনার আত্মতৃপ্তি আসবে যখন কাজের মধ্যে একটা পরিপূর্ণতা আপনি পাবেন।